নিজের সাথে যে ঘটে গেল, আমিও তো ভাবছিলাম যে পুলিশ ভেরিফিকেশন হবে না, অনেক পাসপোর্ট অফিসে সেনাবাহিনী র্যাব গিয়ে কিন্তু না পিটাইছে, হ্যাঁ, তারপরেও কিন্তু যে এখন আমরা ভাবি যে ঠিক হয়ে গেছে, কিন্তু না ভাই, আসলে না। আমি বলি, আচ্ছা আপনি হয়তো ভাবতেছেন যে এখন তো আর e passport করতে পুলিশ ভেরিফিকেশনটা হবে না, সেজন্য হয়তো অনেকে আবেদনটা করতেছেন যে এখন তো খুব সহজে করতে পারবো। তো এটা যদি আপনারা ভেবে থাকেন তাহলে সম্পূর্ণ একটা ভুল ধারণার ভিতরে এখন আছেন আপনারা। কারণ আজকে 18 তারিখ ফেব্রুয়ারি মাসে 2025 সাল, আমি গিয়েছিলাম আমার আঞ্চলিক পাসপোর্ট অফিস, সেটা হচ্ছে আমি করতেছি আমার সিরাজগঞ্জ জেলা থেকে, তো সেখানে গেছিলাম। তো আজকে হচ্ছে 18 তারিখ আমি আসছি, এখন বিকালবেলা আমি ভিডিওটা করতেছি আপনাদেরকে কিছু ইনফরমেশন জানানোর জন্য, যেটা হয়তো আপনারা যদি না জেনে থাকেন তাহলে অনেক হ্যাসেল এবং অনেক হয়রানির ভিতরে পড়তে হবে ভাই, বুঝছেন, যদি আপনি দালাল ছাড়া যান। আর দালালের বিষয়টা এখনও দালাল অনেক আছে পাসপোর্ট অফিসে। তো আজকে আমার নিজের এক্সপিরিয়েন্স যে আসলে আপনার নিজের সাথে যে ঘটে গেল, যে আপনারা, আমিও তো ভাবছিলাম যে পুলিশ ভেরিফিকেশন হবে না, অনেক পাসপোর্ট অফিসে সেনাবাহিনী র্যাব গিয়ে কিন্তু আপনার পিটাইছে, হ্যাঁ, তারপরেও কিন্তু যে এখন আমরা ভাবি যে ঠিক হয়ে গেছে, কিন্তু না ভাই, আসলে না। আমি বলি, তো ধরেন আমার এনআইডি কার্ড এবং আমার সার্টিফিকেট, আমার বাবার নাম, নামের শেষে উদ্দিন আছে আমার কাগজপাতি, সব কাগজপাতির সাথে। আর আমার আব্বার হইতেছে ভোটার আইডি কার্ডে লেখা আছে হচ্ছে মিয়া। তো আর সব কিছু ঠিক আছে। আর সেজন্য আমি মনে করেন যে অ্যাপ্লাইটা করছিলাম 15 তারিখে, 16 তারিখে আমি পেমেন্ট করছি অনলাইনে। আচ্ছা যাই হোক, সব ডকুমেন্টস আমি নিয়ে গেছি। আর একটা কথা বলে রাখি, আপনারা প্রফেশন যাই যেটাই দেন, স্টুডেন্ট হলে আইডি কার্ডের ফটোকপিটা নিয়ে যেতে হবে। আচ্ছা যাই হোক, আমি যেহেতু প্রাইভেট সার্ভিসে চাকরি করি, মানে প্রাইভেট কোম্পানিতে চাকরি করি আমি, তো আমি ওখানে এইচআর থেকে আমি একটা প্রত্যয়নপত্র নিয়েছিলাম, যেহেতু চাকরি দিছি আমার একটা প্রত্যয়নপত্র লাগবে। আচ্ছা, প্রত্যয়নপত্র আমি নিয়ে আসছি, অরিজিনাল কপিও আছে, ফটোকপিও আছে। আমার আব্বা মার, আমার ওয়াইফের ফটোকপি, ভোটার আইডি কার্ডের অরিজিনাল, আমার কাবিন নামা অরিজিনাল ফটোকপি, ঠিক আছে, যেন ওরা আমাকে কোনোভাবে আটকাতে না পারে। আমি এভরিথিং is okay করে আমি নিয়ে গেছি। এবং চেয়ারম্যান সার্টিফিকেট, যেহেতু আপনার ইয়াটা কিন্তু চেঞ্জ হয়েছে, এখন সরকারটা চেঞ্জ হয়েছে, এখন কিন্তু আপনার আগের নাগরিক সনদ হয়তো বা কাজ করবেন, এটা আমি ভাবছিলাম, যেন আমাকে ঘুরে যেতে না হয়, আমি তো ঢাকা থেকে আসছি। সেই জন্য আমি ইউনো স্যারের থেকে, যেহেতু উনি এখন ভূমিকা পালন করতেছে সকল ইউনিয়নে, পৌরসভায় যাদের ইউনিয়ন আছে, ইউনো আছে, সব জায়গায় একই অবস্থা। তো সেই স্যারের থেকে আমি কিন্তু 3 দিন ঘুরে কিন্তু আমি নাগরিক সনদপত্রটা আমি নিচ্ছি আর কি, যেটা চেয়ারম্যান সার্টিফিকেট বলে, সেটার অরিজিনাল কপি, ফটোকপি সব কিছু নিয়ে আমি গেছি আর কি পাসপোর্ট অফিসে আজকে জমা দেওয়ার জন্য। আজকে হচ্ছে 18 তারিখ ফেব্রুয়ারি মাসের, ঠিক আছে। পুলিশ ভেরিফিকেশন তো হবে না, গত 16 তারিখে কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তো যাই হোক, আমি গেছি, যাওয়ার পর আমি সবগুলো জমা দিছি, বুঝছেন। তো জমা দেওয়ার পরে <clears throat> এখন উনি কাগজপাতি চেক করতেছে, লাইনে দ্বারা জমা দিছি, কাগজ চেক করতেছে। চেক করতে করতে আপনার দেখছে যে আমি যে আমার বাবার নামটা দিছি উদ্দিন, মানে নামের শেষে উদ্দিন, সব কিছু ঠিক আছে।
এখন বলতেছে যে আপনার আমার বাবার ভোটার আইডি কার্ডের ফটোকপিটা দেওয়া লাগে, ওইটা দিছি, না দিলে কিন্তু আবার চাই, সেজন্য আমি আগেই দিছি, আমি তো দেখলাম চাই। তো এখন আমার আব্বার নামের শেষে কিন্তু লেখা আছে মিয়া, ভোটার আইডি কার্ডের ফটোকপি। তো উনি আমাকে বলতেছে যে আপনি এখানে লেখছেন হচ্ছে উদ্দিন, তো আপনার আব্বার তো ভোটার আইডি কার্ডে লেখা আছে মিয়া, তো আপনার আব্বার অরিজিনাল ভোটার আইডি কার্ডটা দেন। তো আমি দিছি। দেওয়ার পরে উনি কী করলো, ওখানে একটা সিল মারলো, একটা দাগ দিয়ে একটা সিল মেরে দিল, দিয়ে বলতেছে 202 নাম্বার যে রুমে যান, মানে ম্যানেজার স্যারের কাছে পাঠাইলো, ঠিক আছে, যেটা ভুল আছে এটা হবে না। আচ্ছা, ম্যানেজার স্যারের রুমে গেলাম, যাওয়ার পরে কিন্তু আপনার ওই ম্যানেজার স্যার এটা দেখলো, দেখার পরে উনি বলতেছে কি যে এটা তো হবে না, আপনার তো এটা ই আছে। আমি বললাম যে স্যার আমার তো, তখন আমি আমার সার্টিফিকেটও নিয়ে গেছি, ঠিক আছে, আপনারা সব কিছু শুনবেন এই ভিডিওটা, এক্সপিরিয়েন্স আপনারা কখনো ঠেকবেন না পাসপোর্ট অফিসে গিয়ে, ঠিক আছে, পাসপোর্ট করে আসতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আজকের যে এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করতেছি আপনারা সম্পূর্ণ দেখেন। তো ওনার কাছে গেছে, আমি আমার সার্টিফিকেটও নিয়ে গেছি, আমি কিন্তু চাকরি করি, তারপর আমি জানি যে এরকম ঝামেলা হতে পারে, যাদের বাবা মার একটু নামের সাথে গরমিল আছে সেটা থাকুক, কিন্তু আপনার সকল সার্টিফিকেট আপনার এনআইডি কার্ডে যদি সেম থাকে তাহলে আপনি সার্টিফিকেটগুলো নিয়ে যাবেন। তো নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে আপনার উনি বলতেছে যে এটা হবে না। তখন আমি তো সার্টিফিকেটটা বের করছি, অরিজিনাল কপিটা, যে স্যার দেখেন এখানে আমার বাবার নাম এভাবে আছে, উদ্দিন আছে, ঠিক আছে, এবং ভোটার আইডি কার্ড আমার একই আছে। উনি বলতেছে না এভাবে তো হয় না, যেহেতু আপনি সার্টিফিকেট বের করছেন সেহেতু আপনাকে এখন আর বের করে দিচ্ছি না, নাহলে তো আপনাকে এখনই বের করে দিতাম। তো আমাদের এডি স্যার আসবে, এখনও আসে না, আপনি একটু বসেন, এডি স্যার আসলে এডি স্যারকে একটু আপনারা দেখান, দেখেন উনি কি বলে। তো আমি তো পড়ে গেলাম মহাবিপদে। তো একটা রুমে একটা লোকের সাথে কথা বললাম, উনি আবার 1100 টাকা চায় আমার, ওটা বলতেছে আবেদন কপিটা আবার, যেহেতু এটাতে এই আবেদন কপিতে কিন্তু দাগ দিয়ে দিছে, বলতেছে আর একটা আপনি আবেদন কপি প্রিন্ট করে নিয়ে আসেন, আপনার কাছে তো পিডিএফ ফাইল আছে, অনলাইন আবেদন করলে কিন্তু পিডিএফ ফাইল পাওয়া যায়। তো উনি আবার নিয়ে আসছে, আসার পরে বলতেছে যে আপনার টাকা লাগবে। ও বলতেছে যে আচ্ছা পুলিশ ভেরিফিকেশন ছাড়া কি আপনি পাসপোর্ট নিতে চান? তো আমি এখন তো পুলিশ ভেরিফিকেশন হবে না। তো ওই দালাল বলতেছে কি, বলতেছে যে না আপনার এই হবে, এটা আপনার সফটওয়্যারে অনলাইনে, মানে ভক্কর চক্কর বুঝাইতেছে, বুঝছেন। আসলে অনলাইনে তো আমার অনেক জ্ঞান আছে, আমি এগুলো জানি। তো আমি বললাম ও আচ্ছা তাহলে কত টাকা লাগবে? উনি বলতেছে 1100 টাকা। বললাম টাকা ছাড়া হবে না? বলে না। বললাম, আচ্ছা ঠিক আছে আমার দরকার নেই। তো আমি একটু ওয়েট করলাম, ওয়েট করে আবার মনে করেন যে এডি স্যার আসছে, এডি স্যার যেটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর স্যার বলে পাসপোর্ট অফিসে। তো ওনাকে ঢুকে আমি একটা বললাম যে স্যার আসতে পারে? বলে হ্যাঁ আসেন। ঢুকে একটা সালাম দিলাম, দিয়ে বললাম যে একটু রিকোয়েস্ট করা লাগে যেভাবে আমি ওইভাবে বলছি, আমি ডাইরেক্ট বলছি যে স্যার আমি গরিব মানুষ, দেখেন আমার আম্মা তো মারা গেছে, আপনারাও জানেন যে ক্যান্সার হয়েছিল, মারা গেছে, চিকিৎসা করছে, অনেক টাকা পয়সা শেষ আমি খরচ করে ফেলছি। তো স্যারকে বললাম স্যার এরকম অবস্থা, আমার আম্মার পিছনে তো অনেক টাকা আমি খরচ করছি, আমরা তো আমার এখন কিছু নাই, আমি কিছু কিছু করে টাকা জমাইয়া স্যার আমি পাসপোর্ট ফিটা আর কি প্রদান করছি, এখন যদি আমার পাসপোর্টটা না হয় তাহলে স্যার আমার টাকাটা পুরোই জলে যাবে।
বলতেছে কী সমস্যা? বলে স্যার এই যে এইরকম সমস্যা। তো আমি আমার আব্বার ভোটার আইডি কার্ডটা বের করে দিছি, আমার সার্টিফিকেটটা বের করে দিছি। দেওয়ার পরে উনি হচ্ছে ই করতেছে, মানে দেখতেছে। আমি বললাম স্যার এই যে উদ্দিন আছে আমার সার্টিফিকেটে আর আব্বার ভোটার আইডি কার্ড আছে মিয়া নামের শেষে। তো আমাকে বলতেছে আপনার ভোটার আইডি কার্ড দেন, মানে ওই স্যারটা খুব ভালো। তো আমি আমার ভোটার আইডি কার্ডটা বের করে দিলাম। দেওয়ার পরে উনি দেখলো যে না, আমার ভোটার আইডি কার্ডের সাথে আমার আব্বার যে উদ্দিন লেখা সেটাই আছে, ঠিক আছে। তো স্যার কী করলো, ওখানে টিক দিয়ে ওখানে লিখে দিল যে জমা নিন, নিয়ে স্যার একটা সাইন করে আজকের ডেটটা দিয়ে দিল 18/2/2025, নিয়ে বলতেছে জমা দেন। তখন আমি স্যারকে বললাম স্যার অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ঠিক আছে। এই করে আমি বের হয়ে ওই যে আপনার দাগ দিয়ে দিয়েছিল ওর কাছে নিয়ে যা, আমি মানে দেখি যে আবার লাইন দাঁড়াইছে, ঠিক আছে। আমি তো এখন লাইনে দাঁড়াবো না ভাই, ঠিক আছে। তো আমি যেহেতু আমাকে আগে দেখছি, আমি ডাইরেক্ট সরাসরি যে ওরে আমি মানে নিচ দিয়ে আপনার ইয়ে আছে তো ওখান থেকে ঢুকে দেওয়া লাগে, তো আমি ওইভাবে ঢুকে দিয়ে মনে করছি বলছি যে এটা এডি স্যার লিখে দিছে জমা নেওয়ার জন্য। তো উনি সাইন দেখে কিন্তু আমার কাগজপাতি একটু তাকায় নাই, ঠিক আছে। আমি পরে কি দিছি না দিছি, উনি ডাইরেক্ট স্ক্যান করে বলতেছে 103 নাম্বার রুমে যান, যে আপনি ছবি ওঠেন, ফিঙ্গার দেন, বুঝলেন। পরে আমি যে এখন ই করেছি আর কি, ফিঙ্গার দিলাম, ছবি উঠলাম, উঠার পরে আমি স্লিপটা নিয়ে আসলাম। তো এখন এটা হচ্ছে ব্যাপার, কিন্তু দালাল কিন্তু আছে ভাই, ঠিক আছে। দালালের খপ্পরে কেউ পড়বেন না। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আপনি যে সিঙ্গেল দিবেন সেটার কোনো ডকুমেন্টস লাগবে না। আর আপনার বাবা মা যদি মৃত হয়ে থাকে তাহলে নামের আগে কখনো মৃত লিখবেন না, যদি না আপনার এনআইডি কার্ডের আগে মৃত লেখা থাকে। জাস্ট প্রফেশনে মৃত হলে আদার্স দিবেন, ঠিক আছে। আমার ভোটার আইডি কার্ডে কিন্তু আব্বা মা কিন্তু মানে আব্বা বেঁচে আছে, মা কিন্তু মারা গেছে, কিন্তু আমার ভোটার আইডি কার্ডে কিন্তু মৃত নাই। চেয়ারম্যান সার্টিফিকেট আমি উঠেছি মৃত লেখি নাই, ঠিক আছে, লেখা যাবে না। শুধু প্রফেশনটা আপনার দিতে হবে কিন্তু আদার্স, ঠিক আছে। আর যেহেতু পুলিশ ভেরিফিকেশন হবে না, সেক্ষেত্রে কিন্তু ওরা কাগজপাতি খুব ভালোভাবে দেখে। এখন আপনারা এটা কোনো ভয় পাবেন না, ঠিক আছে। আমি কিন্তু ম্যানেজারের সাথে কিন্তু একটু তর্কও করছি, উনি আমাকে বলছিল যে পিএইচডি করলেও কিন্তু নাম চেঞ্জ করা যায়, ঠিক আছে। আমি বললাম যে আমি এগুলো এখন চেঞ্জ করবো কখন, আমার বাবার তো ভোটার আইডি কার্ডের কোনো প্রয়োজন নাই, আমারটা হলে হয়েছে, পাসপোর্ট হবে আমার নামে। না, সে কিছুতেই না, মানে টাকা খাওয়ার ধান্দা, বুঝছেন, মানে শুধু থাকবে যে ভুল ধরার ইয়াতে। আবার ভিলেজের জায়গায় ভিলেজ সিটি বা আবেদন করার সময় ওখানে জাস্ট আপনার ভোটার আইডি কার্ড দেখবেন গ্রাম বা রাস্তা, ওখানে একটা ভিলেজ লেখা আছে, নাম লেখা আছে আপনার গ্রামের, শুধু ওই নামটুকু দিবেন। <clears throat> সাথে কি যে আপনার ওই ইয়া থাকে, কি বলে আপনার ডাকঘর বা আপনার মৌজা লেখা থাকে যে মৌজা এত, কিন্তু ওটা কিন্তু দিবেন না, ঠিক আছে, এটা কিন্তু ঝামেলা করবে। এ হচ্ছে অবস্থা। আর যদি চাকরিজীবী দেন, আইডি কার্ডের ফটোকপি, অরিজিনাল কপি, আর আপনার ওই ওখান থেকে কিন্তু প্রত্যয়নপত্র একটা নিতেই হবে। এখন আপনি আইডি কার্ড দিলেন, আপনাকে বলবে যে আপনি প্রত্যয়নপত্র নিয়ে আসেন, আইডি কার্ড তো বানান যায়। আমাকে যেমন বলছিল যে প্রত্যয়নপত্র তো বানান যায়, আপনি আইডি কার্ড দেন। তো আমি তো ওইভাবেই গেছি যেন আমার ঘুরে না আসা লাগে। তো আমি কিন্তু মনে করেন যে ওই পুরো ইয়া করে গেছি, সব কিছু মনে করেন যে নিয়ে গেছি, ঠিক আছে। তারপর কিন্তু হ্যাসেলে ফেলছিল। তবে সব জায়গায় এডি স্যার খুব ভালো হয়, সমস্যা নেই। আপনারা যদি এরকম কোনো সমস্যায় পড়েন যে না এটা কোনো সমস্যা না, ওরা ইচ্ছাকৃতভাবে এটা করতেছে, আপনারা ডাইরেক্ট বলবেন যে এডি স্যারের রুমে আমি যাব। আপনাকে না যেতে চাইলেও আপনি জোর করে ঢুকবেন, ঢুকে কাগজপাতিগুলো দেখাবেন, অরিজিনালগুলো দেখাবেন, ইডি স্যার ইনশাল্লাহ সাইন করে দেবে, আপনাদের পাসপোর্ট হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি, ঠিক আছে? এটা নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নাই। আর নেক্সট ভিডিও আসলে আমি আজকে তো 18 তারিখে আমি জমা দিয়ে আসছি, ফিঙ্গার টিঙ্গার দিয়ে আসছি। আমার ডেলিভারি স্লিপে লেখা আছে আগামী মাসের মানে মার্চ মাসের 15 তারিখে ডেলিভারি। তো এর ভিতরে আমার আসলে পুলিশ ভেরিফিকেশন হয় কি না হয়, বা আমি পুলিশ ভেরিফিকেশন না হলে কতদিনে আমি পাইলাম, এটা একটা নেক্সট আমি একটা ভিডিও দিব। তো সেই ভিডিওটা যদি আপনারা দেখতে চান চ্যানেলটা অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনারা আমার মতো সবাই যেন একটু হলেও উপকৃত হয়, ঠিক আছে? তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।